প্রত্যেকটা শব্দের সুনির্দিষ্ট মানে আছে। যেমন আমি যদি এখন এটা বলি, এই শব্দটা উচ্চারণ করি তেঁতুল, তাহলে দেখেন আপনার মুখে জল চলে আসছে, আপনার ব্রেন ঠিক ক্যাপচার করছে যে এই শব্দটার মানেটা কি, এটা আপনি জানেন, এটা সেকেন্ডের ভিতরে এটা হয়ে গেছে। আর যদি একইভাবে যদি আমি এখন উচ্চারণ করি চাঁদাবাজ, চাঁদাবাজি, তাহলে এক সেকেন্ডের ভিতরে আপনি ধরে ফেলছেন, একদম বাংলাদেশের কোনায় কোনায়, টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত সবাই বুঝতে পারছেন এটা এখন কে করতেছে, আগে কে করতো। তাহলে প্রশ্নটা হলো, আপনি যখন জানতে পারতেছেন যে এই কাজটা কে করতেছে, তাকে যদি আপনি ভোট দেন সে কিন্তু আরো করবে। এখন আপনি কি করবেন? আপনি কি তাকে ভোট দিয়ে আবারও তাকে পাকাপোক্তভাবে এই চাঁদাবাজি মাস্তানি করার সুযোগ দিবেন? তারা কিন্তু তাই মনে করে, তারা কিন্তু মনে করে যে আপনি তাকে পাকাপোক্ত মাস্তানি চাঁদাবাজি করার সুযোগ দিবেন ভোট দিয়ে। তারা কিন্তু এই আশা করে। কিন্তু কেন করে তারা এই চিন্তাটা? কেন আপনি তাকে ভোট দেবেন? আমার খুবই জানার ইচ্ছা যে কেন আপনি তাকে ভোট দেবেন, আপনি তো জানেন। আর তারা কেন মনে করে যে তারা ভোট পাবে আপনার কাছ থেকে?